প্রিয় দর্শক, এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাব এর এলাকা থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করছি। একটু যদি দেখাই, দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাব এলাকায় এমপিওভুক্ত শিক্ষকরা জাতীয়করণের দাবিতে কিন্তু রাস্তায় কিন্তু বিক্ষোভ সমাবেশ এবং মিছিল করছেন এমপিওভুক্ত শিক্ষকরা। তারা কিন্তু কয়েকদিন থেকে প্রেস ক্লাবে অবস্থান করছিলেন। আজকে কিছুক্ষণ আগেই মিছিল নিয়ে কিন্তু তারা বের হয়েছেন এবং মিছিল নিয়ে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে যদি একটু বলে রাখি, তাদের মিছিলকে কেন্দ্র করে <clears throat> বিশৃঙ্খল পরিস্থিতি এড়াতে কিন্তু পুলিশ সদস্যরা কিন্তু সতর্ক অবস্থায় রয়েছেন এবং পিছনেই কিন্তু, আমার পিছনেই শিক্ষকরা কিন্তু মিছিল নিয়ে আসছেন, এটি কিন্তু মিছিল নিয়ে যাচ্ছেন এবং সামনে কিন্তু পুলিশ সদস্যের অবস্থান আমরা দেখতে পাচ্ছি, সতর্ক অবস্থায় রয়েছেন পুলিশ সদস্যরা। এবং আমরা জানতে পেরেছি যে তারা হয়তোবা সচিবালয়ের দিকে যাবেন তেমনটি মনে হচ্ছে। তবে এই মুহূর্তে পুলিশ এবং শিক্ষকরা, এমপিওভুক্ত শিক্ষকরা জাতীয়করণের দাবিতে কিন্তু তারা এখানে দাঁড়িয়েছেন এবং দেখতে পাচ্ছেন যে পুলিশের কিন্তু সতর্ক অবস্থা রয়েছে। এই মুহূর্তে প্রেস ক্লাব এলাকায় পুলিশের সতর্ক অবস্থা রয়েছে এবং পুলিশ কিন্তু ব্যারিকেড দিয়েছেন, অলরেডি পুলিশ ব্যারিকেড দিয়েছেন এবং কোনোভাবেই কিন্তু তাদেরকে যেতে দিবেন না, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সচিবালয়ের দিকে এগিয়ে আসছে শিক্ষকরা, তেমনটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, সরাসরি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম, পুলিশ কিন্তু সতর্ক অবস্থায় রয়েছে এই মুহূর্তে। এবং এখানে যদি বলি, আন্দোলনকারীরা কিন্তু এখানে এসেছেন, সচিবালয়ের দিকে এসেছেন এবং পুলিশ এদিকে আসেন, এদিকে আসেন। পুলিশ সদস্যরা কিন্তু, এ ভাই, এটা নামাই দেন তো। দাঁড়ান, দাঁড়ান। আপনি এদিকে আসেন, এদিকে আসেন। এবং আপনাদেরকে যদি একটু দেখাই, সামনে কিন্তু সচিবালয়ের দিকে ঢোকার চেষ্টা করছেন আন্দোলনকারীরা এবং এখানে কিন্তু পুলিশের একটি বিশাল ব্যারিকেড দেয়া হয়েছে, পুলিশের একটি বিশাল ব্যারিকেড দেয়া হয়েছে এবং এখানে প্রেস ক্লাবের সামনেই, সাথেই যে রাস্তাটি রয়েছে সে রাস্তাটি কিন্তু বন্ধ করে দেয়া হয়েছে এবং সচিবালয়ে ঢোকার জন্য প্রেস ক্লাবের পাশে যে রাস্তা, সে রাস্তা কিন্তু বন্ধ করে দিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এবং সামনেই এমপিওভুক্ত শিক্ষকরা জাতীয়করণের দাবিতে প্রেস ক্লাবে যে আন্দোলন করছিলেন এবং তারা কিন্তু সামনেই অবস্থান করছেন এবং পুলিশ সদস্যরা কিন্তু এখানে ব্যারিকেড দিয়েছেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আপনাদেরকে সেটি সরাসরি দেখাচ্ছিলাম, সরাসরি দেখাচ্ছিলাম সচিবালয় এলাকা থেকে। পাশেই কিন্তু বাংলাদেশ সচিবালয় এবং এর পাশেই প্রেস ক্লাব, সামনেই মেট্রো রেল স্টেশন, সচিবালয় মেট্রো রেল স্টেশন। এবং এখানেই কিন্তু শিক্ষকরা একটি মিছিল নিয়ে এসেছেন এবং সেই মিছিলটি এখানে এসে আমরা দেখতে পাচ্ছি বসে পড়েছে। এবং পুলিশ কিন্তু এর আগেই, মিছিলটি আসার আগেই তারা কাঁটাতারের বেড়া দিয়ে দিয়েছেন এবং কাঁটাতারের বেড়ায় কিন্তু এখন পর্যন্ত মিছিলটি এদিকে আসতে পারেনি, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে শিক্ষকদের সঙ্গে আমরা কথা বলে জেনেছি, তারা কিন্তু এখানে আসার চেষ্টা করবেন, সচিবালয়ে ঢোকার চেষ্টা করবেন এবং তার আগেই প্রায় কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা নিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, পুলিশ সদস্যরা কিন্তু এখানে মোতায়েন রয়েছেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং একটু আগেই আমরা যদি একটু বলি রাখি, শিক্ষকরা কিন্তু এখানে আন্দোলন করছিল প্রেস ক্লাবে, জাতীয় প্রেস ক্লাবের সামনে বেশ কয়েকদিন ধরে আন্দোলন করছে। আজকে কিছুক্ষণ আগেই তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে রাস্তায় বের হয় এবং রাস্তায় বের হয়ে প্রেস ক্লাব হয়ে পল্টন মোড় ঘুরে সচিবালয়ের দিকে, প্রেস ক্লাবের যে গেটটি রয়েছে সে প্রেস ক্লাবের গেট দিয়েই কিন্তু তারা সচিবালয়ের দিকে যাবার চেষ্টা করছিল এবং তার আগেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে আটকিয়ে দিয়েছে, তেমনটি কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু মোতায়েন রয়েছেন, পুলিশ সদস্যরা কিন্তু মোতায়েন রয়েছেন এবং সামনে কিন্তু তাদেরকে ব্যারিকেড দেওয়া হয়েছে এবং এর পিছনে কিন্তু পুলিশের ব্যারিকেড রয়েছে। কোনোভাবেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে একটু টপকাতে দিবেন না, সেটি কিন্তু আমরা জানতে পেরেছি। তবে এখন পর্যন্ত যেটি দেখা যাচ্ছে, এখন পর্যন্ত যেমনটি দেখতে পাচ্ছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ সদস্যরা এবং এখানে সতর্ক অবস্থায় রয়েছেন এবং পাশাপাশি কিন্তু আন্দোলনকারী শিক্ষকরা কিন্তু স্লোগান দিচ্ছেন। দেখতেই পাচ্ছেন যে আন্দোলনকারী শিক্ষকরা পাশেই স্লোগান দিচ্ছেন এবং তারা সেখান থেকে সচিবালয়ের দিকে এগিয়ে আসার চেষ্টা করছিলেন এবং সেখান থেকে কিন্তু তাদেরকে অবরুদ্ধ করা, বলা যায় যে সেখান থেকে তাদেরকে রোধ করা হয়েছে, অবরোধ দেয়া হয়েছে এবং কাঁটাতারের বেড়া কিন্তু দিয়েছেন অলরেডি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, পড়ে যাবে তেমনটি কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম এই মুহূর্তে সচিবালয় এলাকা থেকে। এবং দেখতেই পাচ্ছেন যে পুলিশ এবং শিক্ষকরা বলা যায় যে এই মুহূর্তে সচিবালয় এলাকায় মুখোমুখি অবস্থায় রয়েছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই যে শিক্ষকরা মূলত মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা, যারা এমপিওভুক্ত শিক্ষক রয়েছেন, তারা কিন্তু তাদের চাকরি জাতীয়করণের দাবিতে কিন্তু বেশ কয়েকদিন থেকে জাতীয় প্রেস ক্লাবে আন্দোলন করছিলেন এবং আজকে কিছুক্ষণ আগেই তারা বের হয়েছেন। সেখান থেকে বের হয়ে আবারও তারা সচিবালয়ের দিকে আসছেন এবং সচিবালয় এলাকায় দিকে এসেছেন। বলা যায় সচিবালয়ে যে মেট্রো রেল স্টেশন রয়েছে, সচিবালয় এবং প্রেস ক্লাবের মাঝামাঝি যে সড়কটি রয়েছে, সেই সড়ক দিয়ে তারা সচিবালয়ের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টাকালে তাদেরকে সেখানে অবরোধ করে দেয় পুলিশের সদস্যরা এবং সেখানে তারা এই মুহূর্তে অবস্থান করছেন এবং তারা এইদিকে আসার চেষ্টা করছেন, তবে এখন পর্যন্ত তারা কিন্তু এদিকে আসতে পারছেন না, যার একটি কারণ হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু ব্যারিকেড দিয়ে দিয়েছেন এবং কোনোভাবেই এদিকে আসতে দিবেন না, তেমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং দেখতে পাচ্ছেন যে পুলিশ সদস্যরা কিন্তু এখানে বেশ কিছু সংখ্যক পুলিশ সদস্য মোতায়েন রয়েছেন, তেমনটি কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাব এলাকা থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম। প্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন সেটি কিন্তু কমেন্টস করে জানাতে পারেন এবং সর্বশেষ আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন। এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম জাতীয় প্রেস ক্লাব এলাকা থেকে এমপিওভুক্ত শিক্ষকদের আন্দোলন থেকে সরাসরি দেখাচ্ছিলাম। এমপিওভুক্ত শিক্ষকরা কিন্তু এই মুহূর্তে আন্দোলন করছেন এবং তারা সচিবালয়ের দিকে যাবার চেষ্টা করছেন, তবে সচিবালয়ে যাবার আগেই তাদেরকে আটকিয়ে দিয়েছেন পুলিশের সদস্যরা। সেটি কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম জাতীয় প্রেস ক্লাব এলাকা থেকে। দেখতে পাচ্ছেন যে পুলিশ সদস্যরা কিন্তু তাদেরকে ব্যারিকেড দিয়ে দিয়েছেন এবং দুই স্তরের কাঁটাতারের বেড়া দিয়ে দিয়েছেন এবং সামনেই পুলিশের সদস্যদের উপস্থিতি রয়েছে, পিছনে পুলিশের সদস্যদের উপস্থিতি রয়েছে এবং কোনোভাবেই কিন্তু তাদেরকে যেতে দিবেন না প্রেস ক্লাব এলাকায়, তেমনটি কিন্তু আমরা কোনোভাবেই তাদেরকে সচিবালয় এলাকায় যেতে দিবেন না, তেমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং সেখানে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছেন এবং অনেক শিক্ষকরাও কিন্তু এখানে বসে পড়েছেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো দর্শক, এই মুহূর্তে কিন্তু সচিবালয় এলাকায় আমরা রয়েছি এবং সচিবালয় এলাকা থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম শিক্ষক এবং পুলিশের অবস্থান। এই মুহূর্তে সচিবালয় স্টেশন, মেট্রো রেল স্টেশন এবং জাতীয় প্রেস ক্লাবের মাঝামাঝি যে সড়কটি রয়েছে সে সড়কের সামনে কিন্তু অবস্থান নিয়েছেন শিক্ষকরা এবং সেখানে অবস্থান নিয়ে তারা সচিবালয়ের দিকে যাবার চেষ্টাকালে তাদেরকে সেখানে ব্যারিকেড দিয়ে অবরুদ্ধ করে রেখেছেন প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তেমনটি কিন্তু আমরা দেখতে পেরেছি। প্রিয় দর্শক, সরাসরি দেখছেন সোনালী নিউজের ফেসবুক লাইভ এবং আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম এই মুহূর্তে সচিবালয় এলাকা থেকে। এই ছিল এখন পর্যন্ত সচিবালয় এলাকার সর্বশেষ পরিস্থিতি। পরবর্তীতে আমরা আবারও আপনাদের সঙ্গে যুক্ত হব, ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ জাতীয় প্রেস ক্লাব এবং সচিবালয়ের মাঝামাঝি এলাকা থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছিলাম।